একজন সাহাবী পড়েছেন রাদিয়াল্লাহু আনহু, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। একজন সাহাবীর কত দাম ছিল। আমরা একটা দুরূদ পড়েছি যেটা রাসূল পড়তেন না। রাসূল যেটা পড়তেন সব নবীদেরটা পড়তেন। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। একটা দোয়া পড়ব যেটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন। একজন সাহাবী পড়েছেন রাদিয়াল্লাহু আনহু, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। একজন সাহাবীর কত দাম ছিল। বিগত সরকারের আমলে সাহাবীদের নামের আগে সন্ত্রাসী শব্দ ব্যবহার করা হয়েছে। মুয়াবিয়া সন্ত্রাসী, এটা বইয়ে ছাপানো, আলেমের বইতে। পোলাপান আমাকে বলছে, স্যার এই দেখেন, এই জাতীয় বই যারা ছাপিয়েছে তারা আমাদের বন্ধু না দুশ্মন? সারা পৃথিবীর মুমিন আমল করে একজন সাহাবীর পায়ে ধুলার সমান হতে পারবে না। একজন সাহাবীর আমল সারা উম্মত করতে পারবে না, যেমন সমস্ত সাহাবী রাদিয়াল্লাহু আনহু মিলে রাসূলের আমল করতে পারবে না। সাহাবীদেরকে যারা নিন্দার চোখে দেখে, রাসূল বলেছেন আমি তাদেরকে নিন্দার চোখে দেখি। সাহাবীদেরকে যারা ভালোবাসে, আমি আল্লাহর হাবিব তাদেরকে ভালোবাসি। প্রতি জুমা এই হাদিসটা আমাদের মসজিদগুলোতে পড়া হয়। যেহেতু বাংলা বলা হয় না, মানুষ বুঝে না। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম খায়রুল কুরুনি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। সব বর্ণনা মতে এই হাদিসটা সহিহ। একজনও নাই যে যিনি এটার ব্যাপারে কিল ও কাল করতে পারেন। ওমর ইবনে আব্দুল আজিজ খুতবাতে এটা সংযোজন করেছিলেন। এর আগে এজিদের গোষ্ঠী খুতবাতে হাসান হোসেনকে গালি দিত, বিষোদ্গার করত, লানত করত। সেটাকে পরিবর্তন করে দিলেন ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, পঞ্চম খলিফা যাকে বলা হয়। দোয়া পড়েছেন, ফেরেশতার কলম বন্ধ। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রাব, O Lord, why should I write against this prayer? আমি কি লিখবো এই দোয়ার ফজিলত? আল্লাহ বললেন, উকতুব কামা ক্বালা আবদি, write it down the way my servant says. আমার গোলাম যেভাবে পড়েছে সেইভাবে লিখে রাখো, আমি নিজেই পুরস্কার দিয়ে দেব।
পড়েন লাকাল হামদ, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। বাংলাদেশে মানুষের মধ্যে আল্লাহর প্রশংসা বসিয়ে যেন নেয়ামত, কথা কন না কেন? নেয়ামত প্রশংসা বেশি যেখানে নেয়ামত বেশি।